হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর ইতিহাসের বিশ শতকে ইউরোপ থেকে একটা MCQ Test তোমাদের জন্য আলোচনা করব। শুরুতেই থাকছে প্রতিবারের মতো এবারেও MCQ টেস্টের নিয়মাবলী। আমরা মোট 10টি MCQ প্রশ্ন তোমাদের জন্য এই টেস্টে রেখেছি, যার রয়েছে 4টে করে অপশন এবং তাদের মধ্যে একটি সঠিক। তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে বসো। সঠিক উত্তর দেখার সাথে সাথেই তোমরা সেটা খাতায় নোট ডাউন করে নিও। পরীক্ষার শেষে আমরা সবকটি প্রশ্নের সঠিক উত্তর তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও কে কত টেস্টে পেলে। তাহলে চলো শুরু করা যাক আজকের MCQ test. All the best. আজকের প্রথম প্রশ্ন, কোন রুশ জার আধুনিক রাশিয়ার জনক নামে পরিচিত? ক চতুর্থ আইভান, খ মিখাইল রোমানভ, গ পিটার the great, ঘ দ্বিতীয় ক্যাথরিন। দ্বিতীয় প্রশ্ন, রাশিয়ার ভূমিদাসরা তাদের প্রাপ্ত জমির জন্য সরকারকে ক্ষতিপূরণ পরিশোধের সময় পেয়েছিল ক 12 বছর, খ 28 বছর, গ 39 বছর, ঘ 49 বছর। তৃতীয় প্রশ্ন, লাল ফৌজ প্রতিষ্ঠা করেন ক দ্বিতীয় নিকোলাস, খ স্টালিন, গ লেনিন, ঘ ট্রটস্কি। চতুর্থ প্রশ্ন, বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র হল ক চেকোস্লোভাকিয়া, খ পোল্যান্ড, গ আমেরিকা, ঘ সোভিয়েত রাশিয়া। পঞ্চম প্রশ্ন, নতুন অর্থনৈতিক নীতি ঘোষণা করেন ক লেনিন, খ স্টালিন, গ মলোটভ, ঘ দ্বিতীয় নিকোলাস। ষষ্ঠ প্রশ্ন, ফ্যাসিস্ট কথার অর্থ হল ক সততা, খ শক্তি, গ নিয়মানুবর্তিতা, ঘ শান্তি। সপ্তম প্রশ্ন, ভাইমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় ক জার্মানিতে, খ প্রাশিয়ায়, গ রাশিয়ায়, ঘ পোল্যান্ডে। সপ্তম প্রশ্ন, স্পেনের গৃহযুদ্ধে বিদ্রোহী নেতা ছিলেন ক কুইরোগা, খ জেনারেল ফ্র্যাঙ্কো, গ আজানা, ঘ জামোরা। নবম প্রশ্ন, নভেম্বর বিপ্লবের প্রধান নেতা ছিলেন ক প্রিন্স লুভব, খ কেরেনস্কি, গ লেনিন, ঘ ট্রটস্কি। এবং আজকের শেষ প্রশ্ন, স্পেনের গৃহযুদ্ধে জয়লাভ করেন ক জেনারেল ফ্রাঙ্কো, খ কুইরোগা, গ আজানা, ঘ জামোরা। প্রশ্ন আলোচনা শেষ। তোমাদের সাথে শেয়ার করবো একটা বিশেষ বিষয়। অনেকেরই ইতিহাস ভূগোল পড়তে মোটেই ভালো লাগে না, কারণ এত মোটা বই, এত বড় বড় নোটস মুখস্থ করতে খুব অসুবিধা হয়, ভুলে যাও, তাই তো? তাই তোমাদের কথা মাথায় রেখে WB porashona নিয়ে এসেছে এক নজরে পড়া মনে রাখার সেরা উপায়, to the point ebook series. পাওয়া যাচ্ছে নবম শ্রেণীর ইতিহাস ও ভূগোলের ওপর। মাত্র 30 পাতার মধ্যে আমরা একত্রিত করেছি গোটা সিলেবাসটাকে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছ, মাত্র 30 পাতার মধ্যে।
কি থাকছে প্রতিটা অধ্যায় থেকে সমস্ত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট পয়েন্টস, যা তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাথে সাথে বড় প্রশ্ন অর্থাৎ দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নের উত্তর লিখতেও সাহায্য করবে। তাই আর দেরি না করে এখনই কিনে নিতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে চলে যাও সরাসরি আমাদের পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট সম্পন্ন করলেই 24 ঘন্টার মধ্যে এই ইবুকগুলি তোমাদের ইমেল অ্যাকাউন্টে অথবা হোয়াটসঅ্যাপে পৌঁছে যাবে। আর যারা আরও কিছু জানতে চাও তাদেরকে বলছি স্ক্রিনে আসা নাম্বারটিতে আমাদের ডায়াল করো অথবা হোয়াটসঅ্যাপ করো। চলে এলাম MCQ টেস্টের উত্তর মেলাতে। প্রথম প্রশ্নের উত্তর, কোন রুশ জার আধুনিক রাশিয়ার জনক নামে পরিচিত? গ পিটার the great. দ্বিতীয় প্রশ্নের উত্তর, রাশিয়ার ভূমিদাসরা তাদের প্রাপ্ত জমির জন্য সরকারকে ক্ষতিপূরণ পরিশোধের সময় পেয়েছিল ঘ 49 বছর। তৃতীয় প্রশ্ন, লাল ফৌজ প্রতিষ্ঠা করেন ঘ ট্রটস্কি। চতুর্থ প্রশ্নের উত্তর, বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র হল ঘ সোভিয়েত রাশিয়া। পঞ্চম প্রশ্নের উত্তর, নতুন অর্থনৈতিক নীতি ঘোষণা করেন ক লেনিন। ষষ্ঠ প্রশ্নের উত্তর, ফ্যাসিস্ট কথার অর্থ হল খ শক্তি। সপ্তম প্রশ্নের উত্তর, ভাইমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় ক জার্মানিতে। অষ্টম প্রশ্নের উত্তর, স্পেনের গৃহযুদ্ধে বিদ্রোহী নেতা ছিলেন খ জেনারেল ফ্র্যাঙ্কো। নভেম্বর বিপ্লবের প্রধান নেতা ছিলেন খ কেরেনস্কি। এবং আজকের শেষ প্রশ্নের উত্তর, স্পেনের গৃহযুদ্ধে জয়লাভ করেন ক জেনারেল ফ্রাঙ্কো। আজকের আলোচনা তো এখানেই শেষ করছি। কে কত পেলে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো আর লাইক করো। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব our channel. আর এই অধ্যায় সম্পর্কিত আরও প্রশ্ন উত্তর পড়তে এখনই ভিজিট করো wbporashona.com এ, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।